নেক্সট দেখুন কতটা কিউট ডিজাইনের একটা কান পাশা, ভীষণই সুন্দর। সুন্দর বললেও কম বলা হয় এই ধরনের ডিজাইনগুলোকে। এর ওয়েট রয়েছে মাত্র 3 গ্রাম 490 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 29,054 টাকা। কতটা সুন্দর কানপাশার ডিজাইনটা একবার দেখে নিন, ফ্লাওয়ারের ডিজাইন এবং এটা একটা 3D effect রয়েছে এটার মধ্যে, যার জন্য এটার লুকটা আরও সুন্দর লাগছে। নেক্সট আরও একটা লাইট ওয়েটের মধ্যে গোল্ডের চোকার দেখে নেব। ফ্লাওয়ার মোটিভের মধ্যেই তিনটে ফ্লাওয়ার রয়েছে এবং মিডিলের ফ্লাওয়ারটা একটু বড় করে ফুটিয়ে তোলা হয়েছে, ভীষণই সুন্দর লাগছে দেখুন দেখতে। এই ধরনের লাইট ওয়েটের চোকার আপনারা অনেক সময় চেয়ে থাকেন নিজেদের জন্য এবং গিফটিং পারপাস। এর ওয়েট রয়েছে মাত্র 3 গ্রাম 460 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 28,800 টাকা। নেক্সট আপনারা ব্রাইডাল পারপাস কানবালা অনেকেই চেয়ে থাকেন এবং এই কানবালাটা দেখে নিন, ভীষণই সুন্দর ডিজাইনের একটা ভরাট ডিজাইনের কানবালা রয়েছে, নিচে চেন বলের কাজগুলোর জন্য আরও ভালো লাগছে। এর ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 7 গ্রাম 280 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 60,606 টাকা। এই ধরনের ডিজাইনগুলো যদি আপনারা ঘরে বসে পারচেস করে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে চলা নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এরপর দেখে নেব একটা ফুল কান। এই ধরনের ডিজাইনগুলো আপনারা ব্রাইডাল পারপাস ইউজ করতে পারেন। অনেকেই আপনারা এই ফুল কানগুলো প্রেফার করে থাকেন ব্রাইডালের জন্য। ভীষণই সুন্দর দেখতে একটা ডিজাইন। এর ওয়েট রয়েছে মাত্র 9 গ্রাম 950 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 82,830 টাকা। ASHIQE JEWELLERS মানেই কিন্তু লাইট ওয়েটে ইউনিক ডিজাইনসের গহনা, তাই দেরি না করে চটপট ভিজিট করুন আশিক জুয়েলার্সের শপে। নেক্সট একটা ভীষণ কিউট ডিজাইনের পার্লের ব্রেসলেট দেখে নেব। এই ধরনের ডিজাইনগুলো আপনারা গিফটিং পারপাস ইউজ করতে পারেন, বেবিদেরও গিফট করতে পারেন এবং আপনারাও নিজেদের জন্য ইউজ করতে পারেন, ভীষণই সুন্দর লাগবে। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 440 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 11,988 টাকা। এই ধরনের ইউনিক ইউনিক ডিজাইনসগুলো কিন্তু আশিক জুয়েলার্সই ভাবতে পারে। এবার দেখে নেব একটা সুন্দর ডিজাইনের পিকক মোটিভের ইয়ার রিং। দেখুন কতটা সুন্দর লাগছে। এর ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 3 গ্রাম 870 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 32,217 টাকা। দেখুন ফ্রেন্ডস, ডিজাইনটা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, সেলাইয়ের কাজগুলোর জন্য এতটা সুন্দর লাগছে ইয়াররিংটা, ভীষণই সুন্দর লাগছে।